হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ একটি অনুরোধের গানের আসর নিয়ে এলাম। মাঝে মধ্যে আমি স্বাদ বদল করি, তো আজ অনুরোধ রেখেছেন চয়ন সেন। উনি দু তিন দিন আগেই আমাকে এই রিকোয়েস্টটি পাঠিয়েছেন। তো উনি লিখছেন, You are a born teacher of tabla sir, but one request, please upload a song of your own liking. Since you have a melodious voice as well as a good knowledge of tune, rhythm and everything. Thanks a lot. I shall eagerly wait to listen to your singing, of course taking any of your senior students for Tabla Sangat. Chayan Sen. চয়নবাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন যে আপনি আমার টিউটোরিয়াল থেকে অনেক উপকৃত হচ্ছেন এবং নিয়মিত শ্রোতা হিসাবে আপনি আছেন। তো আপনি জানতে চেয়েছেন, আপনি বলতে চেয়েছেন যে আমার কোনো একটি গান এখানে আপলোড করার জন্য, আমার পছন্দের কোনো একটি গান, কিন্তু তার সাথে অবশ্যই যেন আমার কোনো সিনিয়র ছাত্র, কোনো সিনিয়র স্টুডেন্ট আমার সাথে সঙ্গত করে, তাহলে বেশি ভালো হয়। আমি বলে রাখি যে আমার যারা অফলাইনের ছাত্র রয়েছে বা অনেক সিনিয়র ছাত্র রয়েছে, তারা খুবই ব্যস্ত। তার মধ্যে আমার একটি ছাত্র আপনারা সবাই জানেন আশা করি, ও বিভিন্ন কম্পিটিশানগুলো যেগুলি রয়েছে, সেলিব্রিটিদের যে কম্পিটিশান রয়েছে, জি বাংলা যে কম্পিটিশান রয়েছে, ইন্ডিয়ান আইডল এবং সারেগামাপা, এইগুলিতে ও নিয়মিত ওখানে সঙ্গত করে। জলধর বৈদ্য, ওকে নিশ্চয়ই অনেকে চিনে থাকবেন। ও আমার সিনিয়র ছাত্রদের মধ্যে একজন। ও বড়ই ব্যস্ত থাকে। আর বাকি যারা রয়েছে সব অনেক দূরে দূরে, আমি তাদেরকে নিয়ে বসতে পারলাম না, সরি। আমি আগামী দিনে চেষ্টা করব যদি সম্ভব হয় আমার ছাত্রদের নিয়ে বসতে, ছাত্রকে নিয়ে বসতে। তো আমি শুরু করি আজ এপিসোডটি। তার আগে আমি আপনাদের আমার গাওয়া গানটি শোনাই। এটি বিখ্যাত কম্পোজিশন মোহিনী চৌধুরী এবং সুরকার কমল দাশগুপ্ত। আগে গানটা শুনুন, আমি চেষ্টা করছি একটু হারমোনিয়ামে গাইবার, তারপরে আমি তবলা তালটি এক্সপ্লেন করব।
পৃথিবী আমার।
সবার মনে দীপালি জ্বালাতে যে দীপ আপনি জ্বলে, কেন আজ তারে ঢেকে রাখো বলো? তোমার আঁচল তলে সবার মনে।
বাহুডোর।
এবার আসি আমি গানের তালের প্রসঙ্গ। এটি দাদরা তালে নিবদ্ধ। তো আমি এবারে গানটির সাথে সঙ্গত করে দেখাবার চেষ্টা করছি পার্ট বাই পার্ট। তো ডিটেলসটা আমি পুরো গানটি গাইবো না, স্থায়ীতে কি বেজেছে, অন্তরাতে কি বাজবে, সঞ্চারীতে কি বাজবে, আভোগে কি বাজবে, সেরকম ধরনের প্যাটার্ন আমি আজ আপনাদের সাথে শেয়ার করবো। এবারে গানটি তো আশা করি শুনেছেন, আমি চেষ্টা করেছি শুধুমাত্র।
পৃথিবী আমারে চায়, পৃথিবী আমারে চায়,
চা, চায়ের চা থেকে আপনি ঠেকাটা শুরু করুন।
পৃথিবী আমারে চায়,
ধা ধি না না তি না। গানের তাল সিলেকশন আপনাকে প্রথম সোমটা শুনে, আপনি যদি গানটা জানেন তো ঠিক আছে, অজানা গানেও আপনাকে অনেক সময় বসতে হয় বাজাতে, তখন আপনাকে প্রথম এক সম কি দু সম শুনে নিতে হবে, হাতটা গুনে নিয়ে বুঝতে হবে যেটা দাদরা না গাহারবা না রূপক না ঝাপতাল, এটা আপনাকে বুঝে নিতে হবে। এর জন্য দীর্ঘদিন গান শোনার ব্যাপার রয়েছে।
পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমার, খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর, পৃথিবী আমারে,
না না কে না ধিন, ধা তিন তিন তা ধিন ধিন, ধা তিন তিন তা ধিন ধিন, ধা তিন তিন।
পৃথিবী আমারে, পৃথিবী আমারে,
মা থেকে তুলুন, আমারের মা থেকে এই ছোট্ট এটি বাজান।
পৃথিবী আমারে,
না না কেনে, না না কেনে অথবা না না কে না,
পৃথিবী আমারে চাই,
না না কেনা অথবা না না কেনে, না না কেনে, না না কেনে ধা তিন তিন তা ধিন ধিন, ধা তিন তিন তা ধিন ধিন। তাহলে খুব সহজ ঠেকা। না না কেনে ধা তিন তিন তা ধিন ধিন, ধা তিন তিন তা ধিন ধিন, ধা, এটি কিন্তু ঠেকার প্রকার। ধা তিন তিন তা ধিন ধিন, ধিনটা সুরে সাথে বায়া ধিন ধিন। খুব মিষ্টি করে সঙ্গতটা করতে হবে, কারণ এটি পুরাতনের অনেক পুরানো গান, আমাদের জন্মের আগের গান, বিখ্যাত স্টলওয়ার্টসদের তৈরি এগুলি, গেয়েছেন বিখ্যাত মানুষজন। তো সেই গানের ঠেকাটা সেই সাবেকি আমলের ঠেকা হওয়া উচিত। এগুলি কথা প্রধান এবং সুর প্রধান গান।
পৃথিবী আমারে, পৃথিবী আমারে চাই, রেখো না বেঁধে আমায়, খুলে দাও প্রিয়া।
এই যে ধিন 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 ধিন, এই সুন্দর গমকের কাজটা লাগাতে হবে। ধাটাকে চাপুন মায়াটা, তাহলে স্থায়ী পার্ট আমি আশা করি বোঝাতে পারলাম। আমি ঠেকার প্রকার লিখে দেব, আর যেগুলি মাঝে মাঝে ভ্যারিয়েশন দেখাচ্ছি সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব।
প্রণয় তোমার মিছে নয় মিছে নয়, ভালোবাসি তাই মনে জাগে এত ভয়। প্রণয় তোমার মিছে নয় মিছে নয়।
ধা ধা ধিন ধা না তিন না, ধা ধা ধিন ধা না তিন না, ধা ধা ধিন ধা না তিন না। প্রণয় তোমার মিছে নয় মিছে নয়, এখান থেকে একটু ভ্যারিয়েশন চেঞ্জ করতে পারেন।
প্রণয় তোমার মিছে নয় মিছে নয়, ভালোবাসি তাই মনে জাগে এত ভয়, চাঁদ ডুবে যাবে।
গানের কথা অনুযায়ী, গানের সুরের চলন অনুযায়ী আপনাকে সেইভাবে ঢুকতে হবে ঠেকা নিয়ে। এটা হলো সঙ্গতকারের, সঠিক সঙ্গতকারের পরিচয়। এক ঠেকা বারবার চলার কোনো প্রয়োজন নেই, অথচ বারবারও ঠেকা পরিবর্তন করারও কোনো প্রয়োজন নেই। কিন্তু যে ঠেকাগুলো আসবে এখানে সেগুলি কিন্তু পরিশীলিত হবে, সংযত ঠেকা হবে। এই এই যে বায়া, বায়ার আওয়াজ দিয়ে মানুষকে বসিয়ে রাখা যায়, মুত করে রাখা যায়, এটা হচ্ছে আসল জিনিস। যত প্র্যাকটিস করবেন, যত ধ্যান দেবেন বাজনার প্রতি, তত এখান থেকে দেখবেন পরিষ্কার সুন্দর আওয়াজ বেরোবে। তো আমি বায়ার গমকের কাজের ওপরে তিন চারটে টিউটোরিয়াল বেশ কিছুদিন আগে দিয়েছি। আমার প্লেলিস্টে গেলে ওখান থেকে বায়ার গমক কিভাবে তৈরি করা যায়, কিভাবে কত ভালো তৈরি করা যায়, সেগুলি কিন্তু খুব ভালোভাবে এক্সপ্লেনেশন দেওয়া আছে। তাহলে আরেকটি ঠেকা এলো, ধা ধা ধিন ধিন ধা তিন তিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা তিন তিন। তাহলে দুটি প্রকার ঠেকার প্রকার এলো। এইবার আসছি আমি সঞ্চারীতে।
সবার মনে দীপালি জ্বালাতে
ধা তিন তিন তা ধিন ধিন ধা তিন তিন, ওই ঠেকা বাজছে। এবার ঠেকাটা একটু চেঞ্জ করব।
সবার মনে দীপালি জ্বালাতে যে দীপ আপনি জ্বলে, কেন আজ তারে ঢেকে রাখো বলো, তোমার আঁচল তলে।
ধা তেরে কেটে তাক ধিন ধিন, ধা তেরে কেটে তাক ধিন ধিন, ধা তেরে কেটে তাক ধিন ধিন, ধা তেরে কেটে তাক ধিন।
সবার মনে দীপালি জ্বালাতে যে দীপ আপনি জ্বলে, কেন আজ তারে ঢেকে রাখো বলো, সব তোমার আঁচল তলে। শোনো না কি ওই আজ দিকে দিকে হায়, কত বধূ কাঁদে, কত কাঁদে, কত অসহায়।
এই যে ঠেকা, এই যে ঠেকার প্রকার, তার সাথে ভ্যারিয়েশন। নাকে না নাকে না নাক তেরে কেটে, নাকে না নাকে না নাক তেরে কেটে, নাকে না নাকে না নাক তেরে কেটে, নাকে না নাকে না নাক তেরে কেটে। এই যে শেষে এসে আমি এইটা বাজালাম, তারপরে যখন আভোগে ঢুকলাম তখন এইটা দিয়ে আমি ঢুকলাম। তাহলে এটা কোথা থেকে উঠলো? প্রথম তিন মাত্রা ছেড়ে উঠলো। তাহলে ধা ধি না নাকে না নাকে না নাক তেরে কেটে ধা, এটাকে হাফ বাজালে আসবে না, ভালো লাগবে না। তো এই কিছু কিছু অ্যাপ্লিকেশন আপনাকে ডাবল এ বাজাতে হবে। লগ্গি লগ্গি হাফ লয়ে বাজালে ভালো লাগবে না।
আবার এই গানের সাথে লগ্গি চলবে না, মাথায় রাখতে হবে। এই গানের কথা, গানের সুর কি বলছে, চলন কি বলছে, এখানে লগ্গি একেবারেই চলবে না, সিম্পল ঠেকার উপরে চলবে। তাহলে এখানে কি বাজলো? খুব জোরে নয় কিন্তু আস্তে। প্রণয় তোমার মিছে নয়, মিছে নয়। তাহলে নাকে না নাকে না নাকতে রেখে ধা ধি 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 না না তি না ধা ধি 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 না না তি না। আবার একটা ঠেকা এলো, এখানে ঠেকা পেলেন। নাকে না নাকে না নাকতে রেখে এটা গেল ধা ধি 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 না না তি না ধা ধি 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 ধা ধা তি না ধা ধি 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 ধা ধা তি না। কতগুলো ধা বাজছে? ধা ধি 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 ধা ধা তিন না ধা ধি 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 ধা ধা তিন না। প্রণয় তোমার মিছে নয়, মিছে নয়, ভালোবাসি তাই মনে জাগে এত ভয়। এটা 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 প্রথম পার্টে এলো, এটা কিন্তু শেষেরটা বাজবে। এই যে শোনো নাকি ওই, শোনো নাকি ওই আজ দিকে দিকে হায়, কত বধূ কাঁদে কাঁদে কত অসহায়। এখানে এই ঠেকা কিন্তু বাজবে না। এখানে কিন্তু এখানে কত বধূ কাঁদে কাঁদে কত অসহায়, এই জায়গা কিন্তু আবার এই এখানে আবার এই ধরনের ভ্যারিয়েশন বাজবে না।
কাঁদে কত অসহায়, পথ ছেড়ে দাও নয় সাথে চলো, মুছে নাও আখির খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর, পৃথিবী আমারে।
একদম সিম্পল হাফে গিয়ে শেষ হবে। এটাকে ডাবলে বাজানোর কোনো প্রয়োজন নেই, কারণ গানের কথা কিন্তু এই ঠেকা ডিমান্ড করছে। আগেকার দিনে তাও এত কিছু বাজতো না, শুধু একটা ঠেকা বাজতো।
পৃথিবী আমারে চায়, রেখো না বেঁধে আমার, খুলে দাও প্রিয়া, খুলে দাও বাহুডোর।
ধা তে তে তা ধে ধে ধা তে তে তা ধে ধে। এই ঠেকা দিয়ে প্রচুর গান রয়েছে, জগন্ময় মিত্র থেকে শুরু করে তালাত মাহমুদ থেকে শুরু করে যারা রয়েছেন আগেকার দিনের শিল্পীরা, তাদের সমস্ত কিছু গানে কিন্তু এই ঠেকা বেজে গেছে। আমি কিছু ভ্যারিয়েশন অ্যাড করলাম এখানে, কারণ প্রোগ্রামের স্বার্থে হয়তো কোনো শোয়ে বাজাতে গেলেন, সেই শোতে গিয়ে তখন কিন্তু পরিষ্কার ঠেকা, শুধু ঠেকাটার সঙ্গে একটু কিছু যদি আপনি অ্যাডিশন করেন তাহলে সেখানে ক্ষতি কিছু হয় না, কিন্তু গানের চারিত্রিক বৈশিষ্ট্য যাতে নষ্ট না হয়ে যায়, এটা আমি বারবার বলি। গানের সঙ্গে সঙ্গতটা খুব ডিফিকাল্ট, সোজা ঠেকা বাজাতে হবে, এবং যে গানে রাগাশ্রয়ী গান সেখানে বা নজরুল গীতি এই ধরনের গানের সাথে তখন কিন্তু আপনি হাত খুলে বাজান, এটা তখন এরম বাজবে, তো তখন অন্য গানের সাথে কিন্তু এগুলো অ্যাপ্লাই করা যাবে। তো সব জায়গায় সব কিছু চলবে না, সব লৌকিক চলবে না। আজ ছিল এই পর্ব, আশা করি এটা এটা বোধহয় একটু লেন্দি হয়ে গেল পর্বটা। তো আজ ছিল এই পর্ব, সবাই আপনাদের মতামত জানাবেন কতটুকু কি হলো না হলো, কেমন লাগলো না লাগলো। আমার খুবই ইচ্ছা করে যে আপনারা সবাই এই যে এত আপনারা কমেন্টস করছেন, এটা আমার পক্ষে কিন্তু একটা খুব দারুণ পাওনা। আমি মাঝে বলেছিলাম যে আপনারা সবাই ঘুমিয়ে পড়লেন নাকি, তো আজকে সবাই জেগে গেছেন, এটা আমার কাছে খুব পরম প্রাপ্তি যে টিউটোরিয়াল এসে সবাই অন্তত একটা ওয়ার্ড লিখছেন, তো এটা আমার কাছে অনেক বড় প্রাপ্তি। এটা হলে কি হয়, আমি যে আপনাদের সাথে আছি এবং আপনারা যে আমার সাথে রয়েছেন সেটাও কিন্তু একটা ভালো প্রুফ, প্রমাণ। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হবে। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনি ফ্রিতে পেয়ে যাবেন। টাটা।